তুই বাড়ি আসার কতদিন বাড়িতে আসছু?
আজকে পনেরো দিন।
পনেরো দিন। এবার পনেরো দিনের মধ্যে তুই কোথায় কোথায় গেছিস?
হ্যাঁ গিয়েছিলাম,
কোথায় কোথায় একদম ক্লিয়ার কথা বল বাবা।
পান দোকানে গিয়েছিলাম,
হ্যাঁ,
রান্নার দোকানে গিয়েছিলাম,
আচ্ছা, রাঙা দোকানকে লাস্ট কবে গেছিস? কালকে গেছু। তোমার বাড়িতে আর কে কে আছে?
মা বাবা দাদা
একসঙ্গে আছো সকলে?
আলাদা ছিলাম। এই ঝড়ে টং ভেঙে গেছিল,
ঝড়ের পর থেকে একসঙ্গে আছে, এই তো?
একসঙ্গে মানে অঞ্চল থেকে পেপার দিবে বলছিল,
আচ্ছা, তোর এখন তোর কোনো শারীরিক অসুস্থতার মনে হচ্ছে?
কিছু অসুবিধা নেই, কিছু প্রবলেম নেই।
কিছু নেই তো? শোন বাবা, তোর হচ্ছে পজিটিভ ধরা পড়েছে, ঠিক আছে? এটা অনেকেরই হয়।
হ্যাঁ বোম্বে থেকে তোমাকে ফোন করছিলাম ঘরে আসার জন্য।
হ্যাঁ ঠিক আছে, আমি বুঝতে পারছি, তোর নাম মনে পড়ছে। এটা অনেকেরই হয়, কোনো সিমটম মানে লক্ষণ দেখা যায় না, কিন্তু এ আছে মারাত্মক। হঠাৎ অসুস্থ হবি, হঠাৎ অনেক কিছু হয়ে যাবে। গাড়ি আসছে বাবা, তোকে পাঠিয়ে দেয়নি, তুই চার দিনের মধ্যে সুস্থ হয়ে চলে এসেছিস। এরপরে তোমরা কেউ বাড়িতে বাড়ির বাইরে বেরোবে না, বাড়ির লোক যারা, ঠিক আছে?
আমাদের যে গরু ছাগল ওগুলো
আমি বলি তোমরা বাড়িতে তো থাকবে, তোমরা থাকবে। আজকে তুমি শুধু যাবে, তোমরা থাকলে তোমাদের কাল কোনো খাদ্যের প্রয়োজন হয়, সরাসরি মনোরঞ্জন দিনটা আছে, ওর
আমাদেরও এখন ছাগল বাঁধে বাঁধে দিয়েছে, তার
লিয়ে লিয়ে পালাইছো।
কোথায় রাখবো? খাওয়া তো হবে, খাবার তো
আরে ও তার আছে থাকুক, তো আমি বলছি তুমি করো, কোনো লোকের সঙ্গে মিশবে না, কথাটা বুঝা গেছে? চলে বাবা, চলে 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 চলে, এই যে এইটা এইটা আগে পরে ওরা গ্রামের লোককে বলে যাচ্ছি, ওরা জল নিয়ে এসে তোমাদের বালতিতে ঢেলে দিলে বালতিটা নিয়ে চলে যাবে, ঠিক আছে? এইভাবে করতে হবে, কিছু করার নাই।
চোদ্দ দিন বাবা, একটু চোদ্দ দিন।
এইটা এইটা একটু এগুলা, হ্যাঁ এ
জলের ভিতরে কি ঢুকে যাবে নাকি? হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই কথাটা বুঝ। হ্যাঁ একদম পরে লে বাবা, পরে পরে গাড়িতে বসে তো বাড়িতে, বাড়ির বাইরে যাবে না।
আমি এটা কাউকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি, আমাকে তো প্রধানের সঙ্গে মিটিং করতে হবে।
কালকে তোমাদের টেস্ট হবে, হ্যাঁ? তোমাদের কোথাও যেতে হবে না, তোমরা বাড়িতেই থাকবে, টেস্ট হবে তোমাদের।
আচ্ছা।